আসসালামু আলাইকুম। চলে আসলাম পাখির ঘরে রান্না নিয়ে। কি রান্না করি আজকে দেখেন। রান্না করতে ভালোই লাগে না, তা তো করতে হবে, যেতে হবে। দাঁড়াইতে থাকতে পারি না, এমন ব্যথা পায়ের মধ্যে। আদা বাটা রসুন বাটা দিয়ে দিলাম, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিলাম। হলুদ মরিচও ভরতে হবে, কমে গেছে। বাড়িতে ছিলাম না কয়েকদিন, বেড়ায় আসলাম মেয়ের বাসার থেকে। আসে কাজ সারতে সারতে অস্থির। দিয়ে দিলাম লবণ। লবণের এই প্লাস্টিকের চামচগুলা বড় খুঁজতেছি, কোথাও যাইও না, দোকানে টোকানে অনেক কিছু কেনা দরকার আমার, যাওয়া হয় না, কেনাও হয় না। ওই চামচগুলা ডিব্বার সাথে ছিল, ডিব্বাগুলা যে কিনছিলাম ওদের সাথে ছিল, ছোট ছোট, সুবিধা হয় না। বাতাস, ওদিকের বাতাস জানলা দিয়ে সব চোখে মুখে আসে। আর এই চুলাটা লাগাইছে না, চুলাটার আগুনগুলা কেমন যেন সামনের দিকে আসে। আগের চুলাটাই ভালো ছিল। একটু রং করতে হবে চুলাটা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া। আর একটু সামান্য আর একটু হলুদ দিয়ে দিলাম, মনে হলো যে একটু কম হবে। ওই যে দেখছেন জালটা, মানে ওই বাতাসে জানালা দিয়ে দিকে আসতেছে শুধু। গেছিলাম ডাক্তারের কাছে, তো ডাক্তার আজকে আসে নাই। পরে এখান থেকে গেলাম, আগের প্রেসক্রিপশন দেখায় ওষুধ নিয়ে আসলাম। তা ভাবলাম যে একটু বাজারে যাই, ফ্রিজ গেছিল নষ্ট হয়ে, তো ফ্রিজের যা ছিল সব ফেলে দিছি। তা সকালে হাজি সাহেব বলছে যে বাজারে যাই, বলছে না আজকে ডাক্তারের কাছে যাব, বাজারে যাইও না, ডিম টিম খাবো না, ডিম ডাউল এগুলা করবো না, আগে ডাক্তার দেখায় আসি। পরে ডাক্তার আর পেলাম না, পরে ওখান থেকে রিক্সাতেই আসছি, পরে রিক্সা নিয়ে গেলাম বাজারে। বাজারে যায়া কিছু সবজি কিনলাম, একটু ফল টল কিনলাম।
তারপরে দেখি আমি একটু মাছের ওদিকে যাই, দেখি কি মাছ। আর ইচ্ছা ছিল যে একটু ট্যাংরা মাছ বা ছোট ছোট মাছ আনবো, কেকসি মাছটা সেসব। তা দেরি হয়ে গেছে তো, গরম বেশি, সকাল সকালে মাছ বিক্রি হয়ে যায়। তো নিয়ে আসছি একটা তেলাপিয়া মাছ, একটায় 1 কেজি হয়েছে, বড়ই ছিল মাছটা মোটামুটি। আর হলো আনছি সুরমা মাছ, 4টা না 5টা, যে দেখি খায় কেমন লাগে। এই তো ভেন্ডি নিয়ে আসছি, আলু মনে হয় একটু কম দিলে ভালো হতো, আলু তো খাওয়া হয় না। ভেন্ডি দিয়া তেলাপিয়া মাছ মানে অল্প করে তরকারি রান্না করবো যেন শেষ হয়ে যায়। তারপরও আলু আর একটু কম দিলে ভালো হতো, তরকারি নষ্ট হয়ে যায় আর বাসি খাওয়া নাকি ঠিক না। ছেলে মেয়ে তো বলে অল্প অল্প রান্না করবা, অল্প অল্প খাবা, কিন্তু হয়ে যায় বেশি। কি বলো তুমি, বাইরে যাওয়া যাবে না। একটু পানি দিয়ে কষায় নেই। মা নাই। মিনু ডাকতেছে, ওকে বলতেছে। এই তো আমাদের রান্না বান্না আজকে। ওই যে সুরমা মাছ ভেজে নিছি, আর আমাদের দুইজনের ভাত বেড়ে নিছি, খাবো এখন। আর তো ভেন্ডি দিয়ে আর হচ্ছে আলু দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না করছি, ঝোল। আর হচ্ছে কালকে চিংড়ি মাছের ভর্তা করছিলাম, ওগুলো একটা ছিল। তো খেয়ে দেখি সুরমা মাছটা কেমন লাগে। এটা বাঙ্গি আনছে একটা ছোট, বেশি বড় আনি নেই, কারণ ফ্রিজে রাখলে ফ্রিজ সহ গন্ধ হয়ে যায়, আর বাহিরে রাখলেও পচে যায় যে গরমে গরমে। আর এমনিও বাইরে রাখলে থাকে না।
তো এখন আমি একটা কেক এই করে রাখবো। এটা হলো বেকিং পাউডার আর হচ্ছে গুঁড়া দুধ একটু দিলাম, আর এই যে 1 কাপ আটা, আমি যে আটা রুটি খাই ওইটাতে প্যাকেট আটা আর কি দিয়ে বানাবো একটা কেক। অনেক দিন হয়েছে বানাই না, তো বাড়িতে ছিলাম না, তো হাজি সব দুধ রাখছে, রাইখা ফ্রিজে দুধের মধ্যে কেমন জানি তেল মানে ঘি উঠা থাকে না, যেমন একটা তেল তেল এরকম, তো দুধটা খেতে ভালো লাগতেছে না আমার কাছে। হচ্ছে যে ঘন করে জাল দিয়ে একটা কেক বানিয়ে রাখি। অনেক দিন হয়েছে বানাই না, বানাইলেই খেতে ইচ্ছা করে। চিনির জিনিস তো খাওয়া হারাম, খাওয়া যাবে না। এই তো কাপের 1 কাপ তেল, মানে যেটা দিয়েই বানাবেন, কাপ দিয়ে বানান আর মগ, একটা মগ দিয়ে বানান, যেটা দিয়ে ওই বাটি দিয়ে দেন, মাপটা ঠিক রাখবেন, তাহলে কেক সুন্দর হবে, খাইতেও টেস্ট হবে। মাপটাই হয়েছে আসল। তো দিয়ে দেবো 2টা ডিম। মানে আমি তো কাপ দিয়ে বানাইছি, মগ দিয়ে বানাইছি, কাপে বানাইলে কাপ ছোটো একটা ডিম দিলেও হয়, আর যত দেবেন তত মজা লাগবে। 2টা ডিম দিলে মজা লাগবে বেশি, আবার ফুলবে ভালো। আর একটু বড় বাটিতে নিলে ভালো হতো, ছোট হয়ে গেছে। আমি কাপ দিয়ে ওই মগ দিয়ে 1 মগ আটা দিয়া, আর এই যে চামচটা দিয়ে ই করতেছি এই চামচের 2 চামচ আটা দিছি, কারণ আমিও একটু খাবো তো, তো আবার মিষ্টিটা বেশি হয়ে যাবে, এই জন্য 1 কাপ চিনির সাথে 1 কাপ আটা আর ওই চামচের 2 চামচ আটা বেশি দিয়ে দিছি। ওই তো দুধ দেখছেন ঘি উঠে আছে কেমন, মনে হয় কাঁচা দুধ ফ্রিজে রাখছিল, ওইটা পরের দিন আমাদের দিয়ে গেছে। কাঁচা দুধ ফ্রিজে রাখলে আপনারা দেখেন এরকম মানে উপরে ঘি উঠে আসে। তো আমি আজকে 2 দিন জাল পাততে পারতে এরকম ঘন করছি, তারপর আমার কাছে দুধটা কেমন যেন লাগতেছে, এই জন্য একটু ই দিয়ে দিলাম, গুঁড়া দুধ দিয়ে দিলাম সাথে। এটা আমি একটু কেটে আবার খেয়েও ফেলছি। হ্যাঁ, এখন হাজি সাহেবকে দিব চার সাথে।
তো মেয়েরে রাইখা ছেলেরে রাইখা খেতেও ভালো লাগে না, করতেও হয়, না করলেও হয় না। তো খাই। ভালো থাকেন আপনারা, দোয়া করেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম। আবার আরেকটা ভিডিওতে দেখা হবে।